কালিহাতীতে শতভাগ নকলমুক্ত ও সুষ্ঠু পরিবেশে এসএসসি পরীক্ষা ২০২৫ সম্পন্ন। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতীতে শতভাগ নকলমুক্ত, অবাধ ও সুষ্ঠু পরিবেশে ২০২৫ সালের এসএসসি পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার ১০ এপ্রিল সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উপজেলার দুইটি কেন্দ্র কালিহাতী আর এস পাইলট উচ্চ বিদ্যালয় ও কালিহাতী শাজাহান সিরাজ কলেজে মোট ১,২৯১ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। অনুপস্থিত ৭।